আমার প্রাণপ্রিয় শহর ভোলা চরফ্যাশন। চরফ্যাশন শহরের সুন্দর বিভিন্ন দৃশ্য তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ঈদের দিন বিকালে চার বন্ধু মিলে ঘুরতে বের হলাম চরফ্যাশন শহরের দিকে। মায়ের এক অদ্ভুত শহর চরফ্যাশন। বলতে বলতে চলে আসলাম চরফ্যাশন শহরে। চরফ্যাশন আসার পর চার বন্ধু মিলে মোটরসাইকেল থেকে নেমে রওনা দিলাম ফ্যাশন স্কোয়ারের দিকে। ভিডিওর মাঝে আমি ক্যামেরাবন্দি হলাম। ফ্যাশন স্কোয়ারে আইসা দেখি আমি একা নয়, হাজার হাজার মানুষ ঘুরতে আসলো এই চরফ্যাশন শহরে। ফ্যাশন স্কোয়ারের সমান মাঝে একটি পুষ্করিণী আছে। পুষ্করিণীর মাঝে লাইটিং আছে, যা রাত্রে পানির বিভিন্ন রঙের লাইটিং করা হয়। স্কোয়ারে বাচ্চাদের জন্য গ্যাসের বেলুন বিক্রি করা হয়, তার মাঝে আবার ফুল বিক্রি করা হয়, প্লাস্টিকের যে ফুলগুলা। ফ্যাশন স্কোয়ারে আছে বিশাল এক পর্দা। এই পর্দার মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেট খেলা, ফুটবল খেলা এবং আইপিএল, বিপিএল সমস্ত খেলাই পর্দায় দেখানো হয়। অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসলো মায়ের এই চরফ্যাশন শহর দেখার জন্য অসংখ্য দর্শক। চরফ্যাশন শহরটি হলো ভোলা জেলা থেকে প্রায় 70 কিলোমিটার দক্ষিণে অবস্থিত, বঙ্গোপসাগরের খুব কাছাকাছি। ভোলা হলো একটি দ্বীপ, যা চারপাশে রয়েছে সাগর এবং নদী। দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, পূর্বে রয়েছে মেঘনা নদী, পশ্চিমে রয়েছে তেঁতুলিয়া নদী, উত্তরে রয়েছে কর্ণফুলী। এই ছোট্ট একটি দ্বীপে এত সুন্দর সুন্দর জায়গা অনেকে দেখলেই চমকে ওঠে। এটি হলো শেখ রাসেল শিশু বিনোদন পার্ক, স্কোয়ারের উত্তর সাইডে। এখন আমি তুলে ধরব শিশু পার্কের সুন্দর সুন্দর বিভিন্ন দৃশ্য। এ হলো শিশু পার্কের ভিতরের অংশ। বিনোদনের এক আড্ডা চরফ্যাশন শহর। অনেক দূর দূরান্ত থেকে আসে এই চরফ্যাশন শহর দেখার জন্য। ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে আমাদের এই চরফ্যাশন দেখার জন্য।